জয় মা তারা। হ্যালো প্রাণপ্রিয় ভিউয়ার্স, আবারও ফিরে আসলাম শক্তি সাধক চ্যানেলে আপনাদের জন্য খুবই একটি শক্তিশালী এবং খুবই পাওয়ারফুল একটি বশীকরণ মন্ত্র নিয়ে হাজির হয়েছি। আজকে যে বশীকরণ মন্ত্রটি দিতে চলেছি, এই বশীকরণ মন্ত্র দ্বারা আপনারা আপনাদের কাঙ্ক্ষিত ব্যক্তিকে অতি সহজেই বশীভূত করতে পারবেন। যারা প্রতিনিয়ত অপমানিত হন, আপনারা এই মন্ত্র দ্বারা কাজ করুন, আপনাদের হান্ড্রেড পার্সেন্ট কাজ হবে এবং আপনাদের কাঙ্ক্ষিত ব্যক্তি আপনাকে পাগলের মতো ভালোবাসবে। মন্ত্রটি দেখুন, মন্ত্রটি প্রথমে উচ্চারণ করছি এবং কিভাবে কাজ করবেন, কবে করবেন, কোন দিন করবেন, কখন করবেন, সবকিছু এই ভিডিওর মাধ্যমে বলে দেব। প্রথমে মন্ত্রটি বলে দিচ্ছি, নারী বশীকরণ মন্ত্র। ধুল ধুল ধুলিকা রানী শুনো হে মোর বাণী, হাতেতে তুলিয়া নিলাম তরি, মাতা চামুণ্ডার নাম করে এই ধুল ছাড়িলাম অমুকির অঙ্গে মন কাড়িলাম সঙ্গে সঙ্গে, এই কথা যদি লড়ে চড়ে মা চণ্ডীর মস্তক ভূমিতে পড়ে, কারাকে কাউর কামাখ্যা মায়েরাকে হারির ঝি চণ্ডীরাকে। আবারও বলছি আপনাদের সুবিধার্থে, ধুল ধুল ধুলিকা রানী শুনো হে মোর বাণী, হাতেতে তুলিয়া নিলাম তরি, মাতা চামুণ্ডার নাম করে এই ধুল ছাড়িলাম অমুকের। এই অমুকের জায়গায় কিন্তু আপনাদের সেই কাঙ্ক্ষিত ব্যক্তির নাম নিতে হবে, যাকে আপনি বশীভূত করতে চান, সেই কাঙ্ক্ষিত ব্যক্তির নাম হবে অমুকের জায়গায়। অমুকের অঙ্গে মন কাড়িলাম সঙ্গে সঙ্গে, এই কথা যদি লড়ে চড়ে মা চণ্ডীর মস্তক ভূমিতে পড়ে, তারা কি কাউর কামাখ্যা মায়ের রাখে হারের ঝি চণ্ডী রাখে। আপনারা এই মন্ত্রটি শনিবার, মঙ্গলবার অথবা অমাবস্যা পূর্ণিমার দিনে বেশি বেশি জপ করে মন্ত্রটি মুখস্থ করে নেবেন। মন্ত্রটি মুখস্থ হয়ে গেলেই কিন্তু মন্ত্রটি সিদ্ধি হয়ে যাবে। তারপরে আপনাদেরকে যেটি করতে হবে সেটি হলো, যখন আপনার সেই কাঙ্ক্ষিত ব্যক্তি আপনার আশেপাশে দিয়ে হাঁটাহাঁটি করবে বা আপনার পাশ দিয়ে কোথাও চলে গেল, তার যে বাম পা, বাম পা থেকে তিন আঙ্গুল দ্বারা কিছুটা মাটি জাগিয়ে নেবেন, সে যেন বুঝতে না পারে তার পার তোলার মাটি আপনি নিচ্ছেন। সে যখন চলে যাবে তার পিছন থেকে আপনাকে যদি দেখে তখন কিন্তু আপনি তুলবেন না, সে যেন না দেখে সেভাবে সেই মাটিটি নেবেন, তার বাম পায়ের মাটিটি। মাটিটি তোলার সময় যাকরে মাটি যাক, যে কাজে লাগাবো সে কাজে লাগ, অথবা যাকরে ধুল যাক, যে কাজে লাগাবো সেই কাজে লাগ। এভাবে বলে আপনি কিন্তু মাটিটি বা ধুলাটি ঝাঁকিয়ে নিলেন। নেওয়ার পরে এই মন্ত্রটি আপনি এক এক দমে তিনবার করে পাঠ করে, যদি এক এক দমে তিনবার পাঠ করতে না পারেন, সাত দমে সাতবার পাঠ করে সেই ধুলাটি আপনি সেই কাঙ্ক্ষিত ব্যক্তির উপরে নিক্ষেপ করে দেবেন। নিক্ষেপ করে দেওয়ার সাথে সাথে কিন্তু আপনার সেই বশীকরণ হবেই হবে, হান্ড্রেড পারসেন্ট।